অফিসে নিজের কিউবে বসেই কাচের মধ্য দিয়ে দেখতে পেল নতুন এমপ্লয়ির মুখটা। স্বর্ণাভ অপলক তাকিয়ে রইল নেশার দিকে। সেই একই রকম আছে নেশা। ঠোঁটের ফাঁকের হাসিটা ঠিক একই রকম অমলিন। গালের টোলটা দেখার অপেক্ষায় তাকিয়ে রইল স্বর্ণাভ। আগে তো কথায় কথায় হাসত, তাই টোলটা দেখার জন্য অপেক্ষা করতে হতো না। এটাই বোধহয় নিয়ম, যখন সবকিছু খুব সহজে পাওয়া যায় তখন তার দিকে লক্ষ্য থাকে না। কতদিন হলো যেন ওর সাথে নেশার ব্রেকআপ হয়েছে। আঙুল গুনে নয়, প্রতিটা মুহূর্ত মনে আছে স্বর্ণাভর, তাই হিসাব না করেই বলতে পারবে 4 বছর 3 মাস 26 দিন হলো। আবার দেখা হলো, আবার দেখা হলো নেশার সাথে। নেশা যদিও এখনও দেখেনি স্বর্ণাভকে, কিন্তু ও তো দেখতে পাচ্ছে। স্বর্ণাভর এই কোম্পানিতে প্রায় 2 বছর হলো। এক্সপিরিয়েন্সের জোরেই বড় পোস্ট হোল্ড করছে ও। নেশার আর ওর সেম ব্যাচ নয় ঠিকই, কিন্তু নেশা তো ওর থেকে মাত্র 1 বছরের জুনিয়র ছিল। তার মানে ও বোধহয় অন্য কোথাও জব করছিল। ধুর, এত প্রশ্ন কেন আসছে একটা ভেঙে যাওয়া গুড়িয়ে যাওয়া সম্পর্ককে ঘিরে? শেষ পর্যন্ত নেশাও এসে জয়েন করলো এই কোম্পানিতে। শুধু কোম্পানি নয়, ওর আন্ডারেই জব করবে নেশা। স্বর্ণাভর চোখের সামনে থাকবে ওর কপালে আলগোছে পড়া চুল, ওর গালের টোল, ওর থুতনির তিল। অথচ স্বর্ণাভ সেদিকে ভুলেও তাকাতে পারবে না। কাচের মধ্য দিয়ে দেখার চেষ্টা করলো চুলের ভাঁজে সিঁদুরের রেখা আছে কিনা, ঠিক বুঝতে পারল না। আজকাল তো আবার সিঁদুর পরেও না অনেকে।
এত বছরের বিচ্ছেদের পর কিভাবে দাঁড়াবে নেশার সামনে? বসসুলভ আচরণ করবে নাকি পুরনো বন্ধুসুলভ? ভাবতে ভাবতেই ঘেমে উঠছিল স্বর্ণাভ। আর মাত্র 10 মিনিটের মধ্যেই সামনাসামনি হতে হবে নেশার। স্বর্ণাভর ওপরে দায়িত্ব পড়েছে নতুন এমপ্লয়িকে তার কাজটা বুঝিয়ে দেওয়ার। তাই হাতে সময় খুব কম, যা ভাবার ভাবতে হবে খুব তাড়াতাড়ি। এক্সের ব্যবহার ঠিক কেমন হওয়া উচিত? ক্ষোভ, রাগ, বিরক্তি এগুলো কি থাকা উচিত নেশার প্রতি? কিন্তু এগুলোর একটাও তো নেই ওর। ও তো আজও নেশাকে ঠিক সেরকমই সম্মান করে, ঠিক যেমন ইঞ্জিনিয়ারিং কলেজের সেকেন্ড ইয়ারে করত। তাই চেষ্টা করেও পারল না মুখে কোনো বিরক্তির অনুভূতি ফোটাতে। May I come in sir? নীলচে চুড়িদার নেশার পরনে। চুড়িদার নয়, কুর্তি বোধহয়। নেশা ঠিকই বলতো, স্বর্ণাভ পোশাক সম্পর্কে বড্ড আনাড়ি। ল্যাপটপটা সামনে খুলে নিয়ে সেদিকে দৃষ্টি নিবদ্ধ করার চেষ্টা করল স্বর্ণাভ। একটা মুখোশের বড্ড প্রয়োজন এখন, অন্তত একজন মুখপাত্র যে ওর হয়ে কথা বলতে পারত নেশার সাথে। ওর তো সময়টা থমকে গেছে, ভারী হয়ে গেছে নিঃশ্বাস। অনুভূতিরা ভিড় করে এসে অবশ করে দিচ্ছে স্বর্ণাভর গলার স্বরকে। ল্যাপটপের দিকে তাকিয়েই বলল, প্লিজ কাম ইন। আবার তাকালো নেশা ওর দিকে, ঠিক যেমন তাকিয়েছিল কলেজ ফেস্টের দিন। বলেছিল, তুমি স্মোক করো? নাকটা এমন কুঁচকে রেখেছিল যেন মনে হচ্ছিল স্বর্ণাভর মুখ দিয়ে মারাত্মক দুর্গন্ধ বেরোচ্ছে। স্বর্ণাভ অবাক চোখে তাকিয়ে বলেছিল, আমি স্মোক করি তো তোমার কি?
আমি কি বলেছি আমাকে কিস করো? নেশা পল্লবীর দিকে তাকিয়ে বলেছিল, দেখলি, বললাম না ছেলেটাকে দেখতে ভালো হলে কি হবে, গাঁজা খায়। আমি দেখেই বুঝেছিলাম। স্বর্ণাভ অবাক হয়ে তাকিয়েছিল আজব টাইপের মেয়েটার দিকে। এ বোধহয় সিগারেট আর গাঁজার পার্থক্য জানে না, ধোঁয়া মানে এর কাছে সবই এক। স্বর্ণাভ বিরক্ত হয়ে বলেছিল, উল্টাপাল্টা বকছো কেন? তুমি কি পাগল? তোমায় কে বলেছে আমি গাঁজা খাই? নেশা আর একটু রেগে বলেছিল, ওহ তাহলে তো আরও ভালো, তার মানে তুমি ড্রাগ নাও তাই তো? বাবা মা পড়তে পাঠিয়েছে আর তুমি? স্বর্ণাভ ধৈর্যের শেষ সীমায় দাঁড়িয়ে বলেছিল, পাগল একটা, পিসি টাইপ কথা বলবে না একদম। আমি সিগারেট খাই, তাও দু একটার বেশি নয়। নেশা গম্ভীর মুখে বলেছিল, চল পল্লবী, একে আমি প্রপোজ করব না। পল্লবী বলে মেয়েটি বলেছিল, তুই তো বললি সেকেন্ড ইয়ারের ওই ছেলেটাকে নাকি তোর প্রথম দেখেই ভালো লেগেছিল, কত খোঁজখবর নিচ্ছিলি এর ওর কাছ থেকে, তারপর তুই তো বললি ফেস্টের দিন প্রপোজ করবি, যদি এনগেজড হয় তো ওর লাভারকে সুপারি দিয়ে খুন করিয়েও তুই স্বর্ণাভকে ভালোবাসবি, এখন বলছিস প্রপোজ করবি না? নেশা বলল, তুই বুঝতে পারছিস না, এ আজ দুটো সিগারেট খায়, কাল চারটে খাবে, পরশু চেইন স্মোকার হবে, বেশি দিন লাস্টিং করবে না বস। একবার ভেবে দেখ, বুড়ো বয়সে একলা বাড়িতে আমি একদম একা, সন্ধেবেলা লোডশেডিং হলে ভূতের ভয়ে আমি একা, তাছাড়া রেগে গেলে ঝগড়া করারও তো লোক থাকবে না, তাই একে ভালো লাগলেও আমি নিরুপায় রে পল্লবী। স্বর্ণাভ হাসবে না রাগবে বুঝতে না পেরে হেসেই ফেলেছিল। মেয়েটাও স্বর্ণাভর হাসি দেখে হেসেছিল। তখনই ওর ডান গালের টোলের ভাঁজে আটকে গিয়েছিল স্বর্ণাভর অগোছালো মনটা। নেশা বলেছিল, বেস্ট অফ লাক, আশা করি তোমার একজন ভালো প্রেমিকা জুটবে, কিন্তু আমাকে মাফ করো, আমি তোমাকে প্রপোজ করতে পারলাম না। স্বর্ণাভ হাসছিল, তখনও হাসছিল। নেশার কথা বলার ভঙ্গিমায় খুঁজে পাচ্ছিল পাগলামি ভরা সরলতা। তাই আচমকা বলে বসেছিল, প্রপোজ যখন করতে এসেছো তখন সেটা না করে তো তুমি যেতে পারবে না। নেশা নাক ফুলিয়ে ঠোঁট বেঁকিয়ে বলেছিল, র্যাগিং নাকি? স্বর্ণাভ হালকা চালে বলেছিল, ইঞ্জিনিয়ারিং কলেজে এসব একটু চলে। নেশা নিজের কপালের উপরে পড়ে থাকা অবাধ্য চুলের গোছাকে শাসন করে বলেছিল, কিন্তু স্মোকিং? যদি বলি ছেড়ে দিলাম? স্বর্ণাভর চোখের তারায় মায়াবী আবেশ। আবার গালে টোল ফেলে হেসেছিল নেশা। দাঁত দিয়ে নখ কেটে বলেছিল, সত্যি? স্বর্ণাভ আলতো করে বলেছিল, অন্য একজনের হাসিতে অনেকটা নেশা ধরালো যে, অগত্যা আগের নেশাকে ত্যাগ করলাম। বড় বড় চোখ করে নেশা বলেছিল, যদি আবার অন্য কিছুতে বেশি নেশা ধরে তাহলে কি আগেরটাকে অস্বীকার করবে? স্বর্ণাভ সিলভার ঘড়ির দিকে আঙুল দেখিয়ে বলেছিল, সময়ই বলবে সব কিছু। আচমকা নেশা বলেছিল, ক্লাস 8-এ ইংলিশ ম্যামের উপর ক্রাশ আর ক্লাস 10-এ পাশের বাড়ির অপর্ণাদির উপরে ক্রাশ ছাড়া আর কিছু নেই তো?
মানে কোনো গোপন প্রেমিকা, যাকে সাহস করে বলতে পারোনি, অথচ রোজ রাতে সে স্বপ্নে আসে, এমন কেউ? স্বর্ণাভ এমনিতেই চমকে গিয়েছিল। ওর উপরে মেয়েটা যথেষ্ট হোমওয়ার্ক করেছে। ও ছোটখাটো ঘটনা কোথা থেকে জেনেছে সেটা জানতে চাওয়া বড্ড বোকামি। চারদিকে বন্ধুরূপী বদমাইশের তো অভাব নেই, কেউ দিয়েছে স্বর্ণাভর ফুল বায়োডাটা ফাঁস করে। তাই ওদিকে না তাকিয়ে সামনের দিকে এগোনোই বাঞ্ছনীয়। হালকা হেসে স্বর্ণাভ বলল, আপাতত সিঙ্গেল আছি। নেশা নিজের গোলাপি ঠোঁটটা কামড়ে ধরে তাকিয়েছিল স্বর্ণাভর দিকে। ওই চাউনিটা কিছুতেই ভুলতে পারে না স্বর্ণাভ। আজও কি সেইভাবেই তাকালো নেশা, নাকি ওর চোখে আজ ঘৃণা রয়েছে, অথবা অনাসক্ত দৃষ্টিতে বিদ্ধ করতে চাইছে স্বর্ণাভকে? নেশার দিকে এক পলকে তাকিয়েই চোখ নামিয়ে নিয়েছে স্বর্ণাভ। টেবিলের উপর একটা ফাইল রেখে খুব মার্জিত গলায় নেশা বলল, স্যার প্লিজ হেল্প মি। এতটা নিরুদ্বেগ কি করে আছে নেশা? বছর চারেক হয়তো পেরিয়ে গেছে, না হয় সময়টা অনেকটা, কিন্তু তাই বলে এতটা স্থির আছে ওকে সামনে দেখেও? একবারের জন্য জিজ্ঞেস করলো না স্বর্ণক কেমন আছো? ওর কি উচিত নেশা কেমন আছে সেটা জানতে চাওয়া? নাকি চিনতে চাইছে না যে চাইছে না পূর্ব পরিচয়ের পাতাটা উল্টাতে, তাকে অপরিচিতই রেখে দেওয়া উচিত। জোর করে নিজের সাথে যুদ্ধ করে অসাড় ঠোঁট দুটোকে কোনো মতে ফাঁক করতে পেরেছে স্বর্ণাভ। শান্ত গলায় বলল, কবে জয়েন করলে? নেশা আলতো করে বলল, মাত্র 3 দিন হলো স্যার। এর আগে আমি অন্য একটি কোম্পানিতে জব করতাম। বিষয়টা সবই জানি। এখন আপনি যদি একটু গাইড করেন তো এই প্রজেক্টে আমি কাজ করতে পারবো। নেশা ওকে আপনি বলেই সম্বোধন করছে। তার মানে কিছুতেই ফিরতে চায় না পুরনো পরিস্থিতিতে। স্বর্ণাভর বুকের ভিতরের বাতাসটা ভারী হয়ে গেছে, নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। শুধু অফিসিয়াল কথাই বলবে নেশা, আর কিছু নয় বুঝেই স্বর্ণাভ ফাইলটা টেনে নিয়ে ল্যাপটপটা খুলে বোঝাতে শুরু করলো। চোখ চলে যাচ্ছিল থুতনির তেলটার দিকে। একদিন স্বর্ণাভর ঠোঁট ছুঁয়েছিল ওই তেলটা, তাই ওটা ওর বড্ড প্রিয় ছিল। নেশার ব্যবহারে স্বর্ণাভ ভালোই বুঝতে পেরেছে নেশার জীবনে অন্য কেউ আছে। বোধহয় নেশা একটু বেশিই খুশি নিজের সংসার নিয়ে, তাই পুরনো সবকিছুকে জাস্ট ঝেড়ে ফেলে দিয়েছে। নেশাকে সবটা বোঝানোর পরে স্বর্ণাভ বলল, এনি প্রবলেম? নেশা হালকা হেসে বলল, thank you sir. হাসলে এখনও টোল পড়ে। সেদিকে তাকিয়েছিল স্বর্ণাভ। নেশা উঠে দাঁড়িয়েছে, বেরিয়ে যাবে ওর কিউব থেকে। অসহ্য কষ্টে ছটফট করতে করতেই স্বর্ণাভ ওর পজিশন ভুলে, পরিস্থিতি ভুলে, সময়ের ব্যবধানকে বুড়ো আঙুল দেখিয়ে জিজ্ঞেস করে ফেলল, বিয়ে করেছ? পেতেছ তোমার স্বপ্নের সংসার? নেশা ঘাড়টা হালকা করে ঘুরিয়ে বলল, মিস্টার স্বর্ণাভ ব্যানার্জির একই অধপতন। তুচ্ছ বিয়ে সংসার নিয়ে প্রশ্ন করছে সে? তার ভাবনার পরিধি তো এত ছোটতে সীমাবদ্ধ নয় বলেই জানতাম। তিনি তো মনে করতেন বিয়ে নামক ঘেরাটোপে নাকি ভালোবাসার মৃত্যু হয়। স্বর্ণাভ অধৈর্য হয়ে বলল, কিন্তু তুমি তো মনে করতে না, তুমি তো সংসার চেয়েছিলে, সন্তান চেয়েছিলে, সেসব পেয়ে এখন খুশি তো?
নেশা হাসল ডান গালে টোল ফেলে, দাঁত দিয়ে আঙুলের নখটা কেটে বলল, আমায় দেখে বুঝতে পারা উচিত ছিল, একটা সুখী মুখের প্রতিচ্ছবি দেখতে পাওয়া উচিত ছিল আমার চেহারায়। থুতনির তিলটা দেখে বুকের ভেতরটা হু হু করে উঠল স্বর্ণাভর। ওখানে তার মানে অন্য কারোর অধিকার জন্মেছে? ওই জন্যই ওকে এত বছর পরে দেখেও এতটা স্থির ছিল নিশা। বেরোনোর আগে দরজায় একটা হাত রেখে নিশা বলল, এটা অফিস, তাই আমি আপনার কাছে প্রফেশনাল বিহেভিয়ার আশা করব। কথাটা চাবুকের মতো এসে পড়ল স্বর্ণাভর গালে। ওকে কিছু বলতে সুযোগ না দিয়ে চলে গেল নিশা। বলতে কিছু বলেনি নিশা। সত্যিই তো বিয়ে, সংসার এসবে আগ্রহী ছিল না স্বর্ণাভ। ওই জন্যই তো ওদের 2 বছরের সম্পর্কটা ভেঙে গিয়েছিল বালির ঘরের মতো। ভালোবাসা ছিল দুজনের মধ্যেই, বিশ্বাস, ভরসা সবই ছিল, শুধু স্বর্ণাভর সাথে মতের অমিল ছিল নিশার।
স্বর্ণাভ বলেছিল, লিভ ইন করবো আমরা, বিয়ে বন্ধন এসব নয়। বন্ধনে আবদ্ধ হলেই হাঁসফাঁস করবে ভিতরটা, তখনই পালানোর সুযোগ খুঁজবে মনটা। তার থেকে উন্মুক্ত থাকুক নিয়মকানুন, তাহলেই টিকবে ভালোবাসা। তোমার ওসব রং মেলানো পর্দা, রান্নাঘরে ঘিয়ের গন্ধ, ভাসে রজনীগন্ধার সুবাস তখন ফিকে লাগবে যখন সংসার তোমায় বেঁধে ফেলবে। স্বর্ণাভর কথার উত্তরে বেশ কিছুক্ষণ চুপ করে বসেছিল নেশা। সূর্য যতক্ষণ ধীরে ধীরে গঙ্গার জলে বিদায়বেলার ছায়া ফেলেছে, জলের রং কমলা হয়ে উঠেছে, কিন্তু তাতে লেগেছিল বিচ্ছেদের সুর। আচমকা কুর্তির পিছনটা ঝেড়ে নিয়ে উঠে দাঁড়িয়েছিল নেশা। বলেছিল, চলো। অপ্রস্তুত স্বর্ণাভ ওর হাতটা টেনে ধরে বলেছিল, কি হলো, কোথায় যাবে? নেশা বলেছিল, না স্বর্ণাভ, আমি লিভ-ইনে বিশ্বাসী নই। আমি বাঙালি মতে বিয়ে করে সংসার চাই, মা হতে চাই। এগুলো আমার স্বপ্ন, খুব যত্নে লালিত স্বপ্ন। তুমি ভাবতেই পারো আমার আধুনিক মুখোশের আড়ালে একটা সনাতনী নারী লুকিয়ে আছে। হ্যাঁ, সেটাই ঠিক। তাই আমার মনে হয় আমাদের সম্পর্কটা আর দীর্ঘায়িত করার দরকার নেই। স্বর্ণাভ কাতরস্বরে বলেছিল, আমি ভালোবাসি তোমায় নিশা, বিশ্বাস করো ভালোবাসি। নিশা খুব শান্ত গলায় বলেছিল, জানি তো বাসো, কখনো তো অস্বীকার করিনি, তোমার ভালোবাসা নিয়ে কোনো প্রশ্ন করিনি, কিন্তু আমার দেখা স্বপ্নটাকে আমি অস্বীকার করব কি করে? তাছাড়া আমার বাবাও স্বপ্ন দেখে, মেয়ের বিয়েতে সানাই বাজবে, নহবত বসবে, ফুলের গন্ধে ভরে উঠবে বাড়ি। তাই বাবা মাকে অস্বীকার করে আমি সারাটা জীবন লিভ ইন করতে পারবো না স্বর্ণাভ। স্বর্ণাভ আপ্রাণ চেষ্টা করে বলেছিল, পারবে আমায় ছেড়ে থাকতে? কষ্ট হবে না? মিস করবে না আমাকে? আমার আদরগুলোকে ছেড়ে থাকতে পারবে? নেশা হিমশীতল গলায় বলেছিল, তোমায় ভালোবাসার সময় যদি জানতাম তোমার বিয়েতে অ্যালার্জি, তাহলে গত 2 বছর ধরে এই অভ্যাসগুলোকে বাড়তেই দিতাম না। তবে তুমি চিন্তা করো না স্বর্ণাভ, মেয়েরা সব পারে। পাগলের মতো ভালোবাসতে যেমন পারে, তেমনি ভুলতেও পারে। নেশার চোখ দুটো লাল হয়ে গিয়েছিল, বহু কষ্টে চেপে রেখেছিল নোনতা জলের ধারাকে। ছোট্ট করে বলেছিল, ভালো থেকো স্বর্ণাভ।
ফাইনাল ইয়ারের এক্সামের আগেই ঘটেছিল ওদের ঐতিহাসিক ব্রেকআপ। কলেজের সবাই তাই বলতো, দুজনেই দুজনকে ভালোবাসে, অথচ ব্রেকআপ। নেশা গুটিয়ে নিয়েছিল নিজেকে। এমনভাবে গুটিয়ে নিয়ে নিজের চারপাশে কঠিন গণ্ডিটা এঁকেছিল যে কলেজ ক্যাম্পাসে পাশ দিয়ে হেঁটে গেলেও স্বর্ণাভ আর কোনোদিন ডাকতে পারেনি নেশা বলে। কলেজের ক্যাম্পাসিংয়ে অফার পেয়ে চাকরি জয়েন করেছিল স্বর্ণাভ। দূরত্ব আরও বেড়েছিল নেশার সাথে। দেখা হওয়া বন্ধ হয়ে গিয়েছিল। চোখের দেখাটাও দেখতে পেত না। ফোন করলেও রিসিভ করতো না নেশা। কতবার মনে হয়েছে ছুটে গিয়ে নেশার থুতনির তিলে ঠোঁটটা রেখে ফিসফিস করে বলতে, বেশ আমি রাজি, চলো তোমার নীল সবুজ পর্দার আড়ালে নাইট ল্যাম্পের হালকা আলোয় পাতবো আমাদের সংসার। 10টা 5টা চাকরি, তারপর আমাদের খুনসুটি। কিন্তু কিছুতেই নিজের জেদ ছেড়ে যেতে পারেনি। মনের সাথে লড়াইয়ে ভালোবাসা কিছুতেই জিততে পারেনি। জয়ের মুকুট পরে ইগো জিতে গেছে। তাই নেশা একটু একটু করে স্মৃতির অতলে তলিয়ে যেতে শুরু করেছিল। পড়াশোনা, জবের টেনশন সব মিলিয়ে জীবন ছুটছিল। নেশার সাথে কাটানো সময়গুলো মাঝে মাঝে হাতছানি দিয়ে পিছনে ডাকার চেষ্টা করত। কিন্তু জেদ স্বর্ণাভর কিছু কম ছিল না। নেশা যদি ওকে ভুলে থাকতে পারে তাহলে ও কেন পারবে না? কেন নেশা নিজের জেদ নিয়েই থেকে গেল? বেশ তো ছিল নিজের জগৎ নিয়ে, কাজের প্রেশার, বই পড়া, গান শোনা আর ক্লাবে আড্ডা, বেশ সময় কাটছিল। মাঝরাতে কখনো ঘুম ভেঙে গেলে নেশার মুখটা ভেসে উঠত। ভেসে উঠত নেশার চোখে শেষ দিন দেখা হারিয়ে ফেলার কষ্টটা। নিজেকে অনেকবার দোষারোপ করেছে স্বর্ণাভ। আরেকবার ভাবা উচিত ছিল নেশা আর ওর সম্পর্কটা নিয়ে। ওভাবে শেষ করাটা বোধহয় ঠিক হয়নি। ওই যে নেশার কষ্ট কষ্ট মুখটা দেখতে কল্পনায়, ওটা তবু ভালো ছিল। কিন্তু আজকের নেশাকে দেখার পর থেকেই কেন বারবার মনে হচ্ছে নেশা ওকে ঠকিয়েছে, ভীষণভাবে ঠকিয়েছে। হ্যাঁ, ও হয়তো বিয়ে করে সংসার করতে চায়নি, কিন্তু লিভ ইন তো করতে চেয়েছিল। এভাবে দূরে চলে যেতে তো ও চায়নি। কিন্তু নেশা কি করেছে? ওকে ছেড়ে অন্য একজনকে অবলীলায় বিয়ে করে নিয়েছে। নিশ্চিন্তে অন্যের বাহুলগ্না হয়ে জীবন কাটাচ্ছে। বিয়ে করার আগে তো আরেকবার যোগাযোগ করতেই পারতো স্বর্ণাভর সাথে। বলা তো যায় না, তখন হয়তো রাজি হতো স্বর্ণাভ। কিন্তু ও কি করলো? ভালোবেসে হাত ছেড়ে দিয়ে চলে গেল। স্বার্থপর হয়ে গেছে নেশা, বড্ড স্বার্থপর। একবারের জন্য জিজ্ঞেস করলো না স্বর্ণাভ কেমন আছে। কাঁচের দরজার ফাঁক দিয়েই স্বর্ণাভ দেখল ফোনে কারোর সাথে হেসে হেসে কথা বলছে নেশা। প্রত্যেক হাসিতে স্বর্ণাভর বুকের ভিতরটা তোলপাড় করছে। মনে হচ্ছে নেশার হাজবেন্ডকে খুন করে নিয়ে নেশাকে নিয়ে আসে নিজের কাছে। নেশার এই সুখী সুখী আদুরে মুখটা দেখে রাগে ফেটে পড়তে ইচ্ছে করছে। যাকে বিয়ে করে এত হাসি, সে কি জানে নেশার কি কি পছন্দ? সে কি জানে অন্য মেয়েদের মতো নেশা ফুচকাতে বেশি ঝাল খেতে পারে না? নেশা কাঁদলে ওর চোখ দিয়ে জল বেরোয় না, চোখ দুটো অস্বাভাবিক লাল হয়ে যায়। জানে সেই স্বামী নামক জীবটা? কতটা চেনে সে নেশাকে? স্বর্ণাভর চেয়েও বেশি? অসম্ভব। স্বর্ণাভর চেয়ে বেশি কেউ নেশাকে চিনতে পারে না। সে নেশা এখন যতই অন্য কারোর বউ হোক না কেন।
ফোনে মনে হয় ওর বর খবর নিচ্ছে, নতুন অফিসে কোনো প্রবলেম হচ্ছে কিনা জানতে চাইছে হয়তো। পেপারওয়েটটা টেবিলে ঘুরিয়ে নিয়ে স্বর্ণাভ ভাবল, ও নেশার বস, নেশাকে বেশিক্ষণ খাটানোর অধিকার ওর আছে। বাড়ি ফিরে বরের সাথে বেশিক্ষণ কাটলে তো প্রজেক্টের উন্নতি হবে না, তাই অফিসেই বেশিক্ষণ থাকতে হবে ওকে। বুকের বাম দিকে হালকা জ্বালা অনুভব করল স্বর্ণাভ। নেশার কোনো কিছুতেই আর কোনো অধিকার নেই স্বর্ণাভর। নেশার একটা আঙুল ছোঁয়ারও অধিকার নেই ওর। এটা ভাবলেই অসহায় লাগছে স্বর্ণাভর। লাঞ্চ ব্রেকে দুজনে দুটো টেবিলে বসে লাঞ্চ করছে। মাঝের দূরত্ব মাত্র কয়েক হাত, তবুও স্বর্ণাভ কিছু বলতে পারল না। নেশা ওরই একটা কলিগের সাথে কথা বলতে বলতে লাঞ্চ সারল। ঘুরেও তাকালো না ওর দিকে। না হয় বিয়ে করে সংসার করেছে, না হয় ব্রেকআপ হয়ে গিয়েছিল ওর সাথে, তাই বলে পুরনো বন্ধুর সাথে একটা শব্দও কি খরচ করতে নেই? বারবার চোখটা চলে যাচ্ছে নেশার দিকে। অদ্ভুতভাবে দেখল নেশা একবারের জন্য তাকালো না স্বর্ণাভর দিকে। ইগনোর শব্দের অর্থটা জানত স্বর্ণাভ, কিন্তু সেটা যে প্র্যাকটিক্যাল এতটা কষ্টদায়ক সেটা এই প্রথম অনুভব করল। প্রায় সপ্তাহখানেক হয়ে গেল নেশা জয়েন করেছে অফিসে। ওর পোশাকের রং বদলেছে, কখনো লাল, কখনো পিক গ্রিন, কখনো বা আকাশ নীল কুর্তি। শাড়িতে নিজেকে সাজিয়েছে নেশা, কিন্তু স্বর্ণাভর প্রতি মনোভাবের কোনো পরিবর্তন নেই। ওদের সম্পর্কের রংটা ধূসর হয়েই রয়ে গেল। স্বর্ণাভ অফিস থেকে ফেরার পরে মা হঠাৎ জিজ্ঞেস করল, হ্যাঁ রে, সেই তোদের সাথে কলেজে পড়তো নেশা নামের মেয়েটা এখন কি করছে? জব করছে না বিয়ে করে সংসার? অবাক হয়ে তাকালো স্বর্ণাভ। মা নেশাকে একবারই দেখেছিল, একবারই নেশা ওর বাড়িতে এসেছিল। স্বর্ণাভ তখন ভীষণ শরীর খারাপ হয়েছিল, বেশ কিছুদিন বাড়ি থেকে বেরোতে পারেনি। তাই স্বর্ণাভর বারণ না শুনে নেশা এসেছিল ওকে দেখতে। মায়ের সাথে বেশ কিছুক্ষণ গল্পও করেছিল, কিন্তু এতদিন পরে মা হঠাৎ ওর নামে বলবে এটা কল্পনা করতে পারেনি ও। বিয়ের কথা উঠতে স্বর্ণাভ যখন এড়িয়ে গিয়েছিল তখন একবার মা জিজ্ঞেস করেছিল, কাউকে যদি পছন্দ করিস তাহলে আমাদের আপত্তি নেই। স্বর্ণাভ বলেছিল, মা আমার বিয়েতে আপত্তি। ঝগড়াঝাটির পরে মা একেবারে নির্লিপ্ত হয়ে গিয়েছিল ওর বিয়ের ব্যাপারে। আজ হঠাৎ নেশার কথা জানতে যাওয়ায় বেশ অবাক হয়েছে স্বর্ণাভ। সামলে নিয়ে বলেছে, ও এখন আমাদের অফিসের এমপ্লয়ি, কয়েকদিন হলো জয়েন করেছে। মা আরও উৎসাহে বলল, তাই নাকি? তার মানে আমাদের মতো অল্প বয়সে বিয়ে করে নিজের জীবনটা শেষ করেনি যা হোক। স্বর্ণাভ একটু বিরক্ত হয়েই বলল, না মা, সে বিয়েও করেছে আবার জবও করছে, বড্ড গোছালো মেয়ে কিনা, কোনো কিছুতেই ফাঁকি দেয়নি সে। মা এক মুখ হেসে বলল, বাহ, তাই একদিন নিয়ে আসিস না, কি সুন্দর করে কথা বলে মেয়েটা, মিষ্টি করে হাসে। হ্যাঁ রে, এখনো তেমনি আছে? স্বর্ণাভর রাগে ব্রহ্ম তালু পর্যন্ত জ্বলে গেল। হ্যাঁ মা, এখনো তেমনি আছে, গালে টোল ফেলে মিষ্টি করেই হাসে। কিন্তু তোমার হঠাৎ তার জন্য এত মন খারাপের কারণটা বুঝলাম না।
মা খাবার সার্ভ করতে করতে বলল, আগ্রহ নাই, তোর বন্ধু রাজেনের বিয়ের কার্ড এসেছে কুরিয়ারে, তাই তোর বন্ধুদের কথা মনে পড়লো আর কি। স্বর্ণাভ আর চোখে তাকালো মায়ের দিকে। একটু বোধহয় বেশি রিয়াক্ট করে ফেলেছে ও। আসলে যবে থেকে নেশাকে আবার দেখেছে তবে থেকেই নিজের সবকিছু উলট পালট হয়ে গেছে। ঘুরে ফিরে ওদের হারিয়ে যাওয়ার সম্পর্কের কথাটাই মনে পড়ে যাচ্ছে বারবার। কেন তখন নেশার কথায় রাজি হলো না? কেন লিভিনের ভূত চাপলো ওর মাথায়? তাই নেশাকে হারালো চিরতরে। না, এভাবে চলবে না, ওকে অন্য কোথাও জব খুঁজতে হবে। একই কোম্পানির একই ফ্লোরে 10 ঘন্টা নেশাকে দেখতে পাওয়ার পরেও কাছে না পাওয়ার কষ্টটা ওকে শেষ করে দেবে। অফিসে ঢুকে নেশাকে ডাকলো নিজের কিউবে। সাদার উপরে গোলাপি ছাপ একটা পিওর সিল্ক পরে ঢুকলো নেশা। স্বর্ণাভ গম্ভীর স্বরে বলল, অফিসটা কাজের জায়গা, তাই এখানে এসে হাবির সাথে ফোনে গল্প না করে কাজের দিকে মন দিলেই ভালো। নেশা ঠোঁটটা বেঁকিয়ে হালকা হেসে বলল, একটু ভুল হলো স্যার, আপনি আমার কাজের রিপোর্ট দেখবেন মাসের শেষে। আমার পার্সোনাল বিষয়ে ইন্টারফেয়ার করার কোনো অধিকার আপনার নেই। প্রায় চিৎকার করে স্বর্ণাভ বলল, 100 বার আছে, আমি ছাড়া কেউ তোমাকে এতটা ভালোবাসতে পারে না। কাকে না কাকে একটা বিয়ে করে ফেললেই হয়ে গেল না? সে তোমায় কতটা চেনে? চেনে আমার মতো? জানে তুমি কিস করার সময় চুলের মুঠি ধরে আমার মুখটাকে সামনের দিকে নিয়ে আসতে? জানে তোমার কষ্ট হলে তুমি চোখ লাল করে হাসতে থাকো? কি জানে সে তোমাকে যে তুমি আচমকা তাকে বিয়ে করে বসলে? লিভিং তোমার পছন্দ নাই, তাই বলে যাকে তাকে বিয়ে করবে? নেশা খুব শান্ত গলায় বলল, এটা অফিস, আমি চাই না আমাদের পুরনো সম্পর্কের কথা আর কেউ জানুক। আমি যথেষ্ট হ্যাপি আছি। আপনি যদি এভাবে আচরণ করেন তাহলে কাল আমি আমার হাবিকে নিয়ে এসে আপনাকে অপমান করাতে বাধ্য হব। স্বর্ণাভর চোখে জল, ঠান্ডা গলায় বলল, কত নিষ্ঠুর হয়ে গেছো তুমি নেশা, আমাকে একদম ভুলে গেছো। অথচ কলেজে আমি রেগে গেলে তুমি বলতে আমার বুকে মুখটা রাখো, তাহলেই তোমার রাগ কমে যাবে। আর এখন এখন একটা কথাও বলছো না তুমি আমার সাথে। নেশা কঠিন স্বরে বলল, এইসব কথা আমি জাস্ট ভুলে গেছি, তাই দ্বিতীয়বার অভ্যাস করতে চাই না। স্বর্ণাভ ভাঙা গলায় বলল, আমি রিজাইন করব জব থেকে, এভাবে হয় না। আমি ভাবতাম তোমার সাথে একদিন ঠিক দেখা হবে, আবার সব স্বাভাবিক হবে। 4 বছর এমন কিছু তো সময় নয় নেশা, এর মধ্যেই ভুলে গেলে? নেশা বলল, অভ্যাস করতে হয়েছে, দীর্ঘ সাধনা, তোমাকে মনে রেখেও তোমায় ভুলে থাকার সাধনা, তোমাকে সবটা দিয়ে ভালোবেসেও তোমাকে ভুলে থাকার অভ্যেস। নেশা বেরিয়ে গেছে বেশ কিছুক্ষণ। রেজিগনেশন লেটারটা টাইপ করছিল স্বর্ণাভ। কলেজের দিনগুলো, ওদের একসাথে কাটানোর সময়গুলো মনে পড়ে যাচ্ছিল স্বর্ণাভর। নেশার ছেলে মানুষই আবদার, ওর বায়না, ওর রাগ অভিমানগুলো খুব স্পষ্ট ছিল স্বর্ণাভর কাছে। জীবনে এত ভালো ও কাউকে বাসেনি, তাই দূরে গিয়েও নেশার স্মৃতি ওকে হাতছানি দিয়ে ডাকত। সাড়া দিতে পারেনি কোনো ইগো নামক বস্তুটা মাঝে বসে সব শেষ করেছে একটু একটু করে। লেটারটা টাইপ হয়ে গিয়েছিল, শুধু মেল করার অপেক্ষা। সেই মুহূর্তে ফোনটা বেজে উঠল। রিসিভ করতেই নেশার গলা, বাইরের ক্যাফেতে এসো, কথা আছে।
স্বর্ণাভ কিছু বলার আগেই ফোনটা কেটে দিয়েছে নেশা। সামনে 2 কাপ কফি নিয়ে চুপচাপ বসে আছে দুজনে। নেশার দৃষ্টিতে উদাসীনতা। স্বর্ণাভ আস্তে করে বলল, আমি জব রিজাইন করছি, তুমি নিশ্চিন্তে থাকো। নেশা কেটে কেটে বলল, আমাদের ডিভোর্স হয়ে গেছে স্বর্ণাভ। অনিকেতের সাথে মাত্র 6 মাসের বিবাহিত জীবন ছিল আমার। বাবা দেখে শুনে বিয়ে দিয়েছিল। অনিকেতও ভালো জব করে, স্বভাব চরিত্রও ভালো, কিন্তু পারিনি। দোষটা আমার স্বর্ণাভ। আমার দম বন্ধ লাগছিল। মনে হচ্ছিল সম্পর্কটা বড্ড লোক দেখানো। জোরে হাসতে পারি না, ঝগড়া করতে পারি না, আবদার নয়, বড় মেকানিক্যাল ছিল। 6 মাস পরে আমরা দুজনেই সিদ্ধান্ত নিলাম ডিভোর্স দরকার। এটাকে বিয়ে বলে ঠিকই, কিন্তু সংসার নয়। তুমি বোধহয় ঠিকই বলতে, বিয়ে বা লিভিংটা বড় নয়, মনের টানটাই আসল। স্বর্ণাভ একটা হাত দিয়ে চেপে ধরল নেশার হাতটা। আস্তে আস্তে বলল, জানি তো আমি ছাড়া কেউ চেনে না তোমায়। তোমার প্রতিটা রক্তবিন্দুর ঘনত্ব একমাত্র আমি মাপতে পারি। নেশা হাতটা না ছাড়িয়েই বলল, তাই বুঝি? মালবিকা তো লিভিনে রাজি ছিল, তাহলে সম্পর্কটা ভাঙলো কেন তোমাদের? স্বর্ণাভ হাঁ করে তাকিয়ে বলল, তুমি এটাও জানো? মালবিকা আমায় ভালোবাসেনি নেশা। হঠাৎ করে এসে বলেছিল ওর নাকি আমায় ভালো লাগে, তাই লিভ ইন করতে চায়, ও পার্টনার খুঁজছে। না নেশা, এভাবে ভালোবাসাহীন সম্পর্কের লাইফ পার্টনার আমি হতে পারতাম না। নেশা বলল, চেপে যাচ্ছ, 2 সপ্তাহ ছিলে তো একসঙ্গে, কি হলো? তোমার রাগের বহর দেখে পালালো বুঝি মালবিকা? নাকি তোমার মোজার গন্ধ সহ্য করতে না পেরে? কোনটা? স্বর্ণাভ চমকে উঠে বলল, মালবিকা বলেছিল আমার মতো বোরিং পাবলিক নাকি ও দুনিয়ায় দেখেনি। স্বর্ণাভ নেশার হাতটা চেপে ধরে বলল, আগে বলো এসব খবর তোমায় কে সাপ্লাই দেয়? বলতে বলতে নেশার ফোনটা বেজে উঠল। Suchetana aunty calling. Swarnabha চমকে গিয়ে ফোনটা স্পিকার করতেই ওর মায়ের গলা শুনতে পেল। হ্যালো, শোন, যদি তোর ডিভোর্স নিয়ে স্বর্ণ কিছু বলে তাহলে তুইও মালবিকার সাথে 2 সপ্তাহ থাকার গল্পটা শুনিয়ে দিবি নিশা। কিছুতেই ছাড়বি না। ছেলেরা সবসময় নিজেদের খেয়াল খুশি মতো ভালোবাসবে, আবার বিয়ে করবে না, একদম ছাড়বি না। কিরে, কথা বলছিস না কেন? বলেছি না কাঁদবি না, ওই বাদর ছেলেটাকে তুই জব্দ করতে পারবি। নিশা, মনে জোর রাখ। নিশা বলল, হ্যাঁ আন্টি, আমি সব বলবো, তোমাকে রাতে জানাচ্ছি। স্বর্ণাভর ঠোঁটে হাসি। মায়ের সাথে কবে থেকে ভাব হলো তোমার? নিশা বলল, যেদিন তুমি ছেড়ে চলে গেলে সেদিন থেকে আন্টি আমার পাশে আছে। আমার বিয়েতেও এসেছিল আন্টি। সেদিন বলেছিল তোকে নিজের বাড়িতে নিয়ে যেতে পারলাম না বলে ক্ষমা করিস। রোজ অফিসে আসার পরে আন্টি ফোন করে খবর নিত আজ কি হলো। স্বর্ণাভ আলতো করে বলল, আজ কি হলো বলবে? স্বর্ণাভর চোখটা নিশার থুতনির তিলে স্থির হয়ে গেছে। ওর মনটা ওই ছোট্ট বিন্দুতেই আটকে গিয়েছিল সেই কবে। অকারণে এদিক ওদিক ছুটতে গিয়ে হোঁচট খেয়েছে বারবার। নিশা বলল, বলবো আবার সঠিক পথটা দেখতে পেয়েছি আমরা। স্বর্ণাভ বলল, এবারে কিন্তু আমি বিয়েতে রাজি। নিশা ঘাড় নেড়ে বলল, না, লিভ ইনে আমার আপত্তি নেই, কিন্তু নিশা মা বিয়েতে খুশি হবে। স্বর্ণাভ, আমার বাবা বলেছিল তোর সুখেই আমাদের সুখ, সে তুই বিয়ে না করে লিভ ইনও করতে পারিস। নিশা বলল, আন্টি জানতে চাইলে কি বলবো?
স্বর্ণাভ বলল, তোমার আন্টিকে ডেট ফাইনাল করতে বলো। বলো তার ছেলে বুঝেছে সম্পর্কের গোড়ায় বসে আছে ভালোবাসা নামক শব্দটা, তাই সে বিয়েতে রাজি। নেশা আবার তাকালো স্বর্ণাভর দিকে, সেই চাউনি যেটা এতদিন ভীষণ মিস করেছে স্বর্ণাভ। ঘুমের ঘোরেও খুঁজে বেরিয়েছে এই চোখ দুটোকে, শুধু উদ্ভ্রান্তের মতো খুঁজে বেরিয়েছে, কিন্তু সঠিক লক্ষ্যে পৌঁছাতে পারেনি। পথ এঁকে বেঁকে গেছে বলেই দেরি হয়ে গেল অনেকটা। স্বর্ণাভ বলল, নেশা, একটা কথা বলবে? অনিকেতকে ভালোবেসেছিলে কোনোদিন? নেশা বলল, চেষ্টা করেছিলাম, পারিনি। বুঝতে পেরেছিলাম ভালোবাসাটা চেষ্টা করে হয় না, মনকে বাধ্য করা যায় না স্বর্ণাভ। মন চলে নিজের গতিপথে। স্বর্ণাভ বলল, আমাকে ভুলতে পেরেছিলে? নেশা বলল, চেষ্টা করেছিলাম, দেখলাম ভোলা অত সহজ নয়। স্বর্ণাভর হাতের মুঠোর মধ্যে তিরতির করে কাঁপছে নেশার হাতটা। এতদিনে চেনা স্পর্শ পেয়ে শিরা উপশিরাগুলো নিশ্চিন্তে তাদের অনুভূতি প্রকাশ করছে। নেশা ফিসফিস করে বলল, ভালোবাসি আজও। স্বর্ণাভ নেশার থুতনির তিলটাকে আঙুল দিয়ে ছুঁয়ে বলল, চলো শুরু করি। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।